এই ধানটা খেলে ওষুধের মেডিসিনের বিকল্প।
আচ্ছা।
মানুষ মেডিসিনটা আগে দিয়ে কিনে খায়, মেডিসিন না খেয়ে ভাতটা খাক।
দর্শক, আপনারা দেখছেন একটি ধান, এটার নাম হচ্ছে পার্পল রাইস বা বেগুনি জাতের ধান। দর্শক, কথা বলছি পার্পল রাইস বা বেগুনি ধান নিয়ে। দর্শক, আপনারা এই যে দেখছেন হাতের মুঠোয় যে ধানটি, এই ধানটি অন্যান্য ধান থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এর প্রত্যেকটি দানা বেগুনি রঙের বা পার্পল কালারের। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা দেখছেন আমার হাতে পার্পল রাইস বা বেগুনি রঙের ধান। দর্শক, এই পার্পল রাইস বা বেগুনি রঙের ধান কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন এবং অন্যান্য সাধারণ যত প্রকারের ধানের জাত রয়েছে সব ধানের থেকে এর পুষ্টিগুণ 2 থেকে 3 গুণ বেশি। শুধু তাই নয়, এই পার্পল রাইস বা বেগুনি জাতের ধানে প্রচুর পরিমাণে ফাইবার বা খাদ্য আঁশ রয়েছে, ফলে এই পার্পল রাইস বা বেগুনি জাতের ধানটি ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত উপকারী। দর্শক, এই পার্পল রাইস বা বেগুনি ধানের জমি দেখে মনে হতে পারে যে ফটোশপ করা ধান ক্ষেত, যা দূর থেকে মনে হবে ধানের জমিতে বুঝি কোনো রোগ লেগেছে বা পোকার আক্রমণ হয়েছে। আসলে এর কোনোটি নয়, এটি এমন একটি ধানের জাত যার পাতার রং বেগুনি। শুধু কি পাতার রং, এই পার্পল রাইস বা বেগুনি ধানের চালের রঙও পার্পল বা বেগুনি হতে পারে। তাই কৃষকের কাছে এখন পর্যন্ত এই বেগুনি ধানের পরিচিতি বেগুনি রঙের ধান বা পার্পল রাইস নামেই পরিচিত।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।